আমরা আজকে আলোচনা করব একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। এই বিষয়টা হচ্ছে যে আমরা একজন আরেকজনের সঙ্গে তুলনা করি। এটাতে আমরা যদি ইংরেজিতে এভাবে বলি যে কম্পেয়ার করা, মানে একটা একজনের সঙ্গে আরেকজনকে তুলনা করা, কম্প্যারিজন। তো আমরা প্রত্যেক মানুষেরই কিন্তু এটা সহজাত প্রবৃত্তি। প্রত্যেক মানুষ তার নিজস্ব জায়গা থেকে, নিজস্ব পজিশন থেকে, অবস্থান থেকে, শিশু, কিশোর, আবাল, বৃদ্ধ, বনিতা সবাই কিন্তু এটা করে থাকে তার চেতন এবং অবচেতন মনে। এবং এর সঙ্গে সঙ্গে যে জিনিসটা হয়, এর ভিতরে কতগুলো অনুভূতি কাজ করে এবং কতগুলো রাইভালরি কাজ করে, কতগুলো সমালোচনা আলোচনার বিষয় ওইখানে চলে আসে। আমরা যেটাকে বলি রাইভালরি, যেমন ভাইয়ে ভাইয়ে, বোনে বোনে, আমরা এটাকে বলি সিবলিং রাইভালরি। বন্ধুর সঙ্গে বন্ধুর একটি যে তুলনা করা, যারা আমরা লেখাপড়া করি, একই এলাকাতে বসবাস করি, অথবা আত্মীয় স্বজনদের মধ্যে আমরা যারা কাজিনস, তারাও কিন্তু অনেক সময় একজন আরেকজনকে আমরা তুলনা করি এবং তার কেউ আমরা অনেককে অনেকভাবে হিংসাও করে থাকি। এই যে তুলনা করা এবং তার জন্য নিজের যে মর্মদাহ এবং বোঝা বুঝির যে বিষয়টা, এটা কিন্তু অনেক সময় সমস্যাও তৈরি করে থাকে। তা আমরা এটাকে কিভাবে ব্যাখ্যা করব? যেহেতু এটা মানুষের একটি সহজাত প্রবৃত্তি, এইটা যেন আবার আমাদের কোনো কষ্টের কারণ না হয়, অর্থাৎ মানসিক যন্ত্রণার কারণ না হয়, সেই বিষয়টা আমাদেরকে ভালো করে বুঝতে হবে। কারণ অহেতুক কেন আমি আমার বন্ধুর সঙ্গে, আমার ভাইয়ের সঙ্গে, আমার আত্মীয়দের সঙ্গে দূরত্ব বাড়াবো? আমাদের মানুষ হিসাবে উচিত হচ্ছে একজনকে আরেকজনকে ভালোবাসা এবং আমরা যেন কারো কোনো মনোকষ্টের কারণ না হয়ে যাই। কারণ মনোকষ্ট যেটা, যেমন আমি আমার এক বন্ধুকে দেখলে আমার খুব ভালো লাগে, প্রাণটা জুড়িয়ে যায়, আমি খুব স্বস্তি বোধ করি। আবার আমার বয়সী আর একজন মানুষ আছে, আর একজন বন্ধু আছে, আর একজন সহকর্মী আছে, সে একটু ক্রিটিক টাইপের, অর্থাৎ একটু সমালোচক টাইপের, তাকে দেখলে আবার আমি ভয় পাই। এটিতেও কোনো সমস্যা নাই, কিন্তু এই কম্প্যারিজনের কারণে, এই তুলনামূলক কারণে আমি যদি নিজের ভিতরে হীনমন্যতা বোধ করি, অথবা কাউকে যদি আমার অজান্তে হিংসা করি এবং তার প্রতি আমি বিদ্বেষ পোষণ করি, এটা কিন্তু আমার মনকে যেমন কষ্ট দেয়, একইভাবে আমি যার সম্বন্ধে এই ধারণা পোষণ করলাম তাকেও কোনো সময় আমরা কিন্তু মনের অজান্তে কষ্ট দিয়ে থাকি। এবং এটা যদি দীর্ঘদিন ধরে চলতে থাকে তাহলে আমার ভিতরে একটি মর্মদাহ সৃষ্টি হতে পারে এবং অথবা আমার ভিতরে একটি এরকম অনুশোচনার সৃষ্টি হতে পারে, তার জন্য আমাকে সবসময় এটি ভাবিয়ে চলে এবং আমি মানসিক দিক থেকে কখনো কখনো অস্বস্তি বোধ করতে থাকি। এই জিনিসগুলো কখনো আমাকে উদ্বেগের সৃষ্টি করে, যেটা আমাকে একটি উদ্বেগ আক্রান্ত ব্যক্তির মতো আমাকে করে ফেলে। আবার অনেক সময় এর কারণে আমি নিজেকে অনেক কষ্টে বোধ করি এবং যেটা ডিপ্রেশনের বা বিষণ্ণতারও কারণ হতে পারে। এই জন্য আমাদের এই বিষয়গুলো যদি কখনো সীমা ছাড়িয়ে যায়, যেমন আমি যখনই কোনো অবসর মুহূর্তে থাকি, তাহলে যদি এটি আমাকে বিশেষভাবে কষ্ট দেয়, তাহলেও আমাকে একজন মনোরোগ বিশেষজ্ঞের সঙ্গে পরামর্শ করতে হবে। অথবা যদি আমার বিশ্রামের সময়টা আমাকে বিশ্রাম না দিয়ে যদি এটি নিয়ে আমাকে মনে পীড়া দেয়, তাহলে কিন্তু আমার এই বিষয়টা আমলে আনা উচিত। এবং আমি যদি নিজে এটাকে সামলাতে না পারি, তাহলে একজন বিজ্ঞ মনোরোগ চিকিৎসক বা সাইকিয়াট্রিস্টের সঙ্গে এটি নিয়ে আলোচনা করলে খুব সহজেই এটি থেকে আমরা মুক্তি পেতে পারি। এর জন্য যেটি দরকার সেটা হচ্ছে আমি যেন অহেতুক কারোর প্রতি বিদ্বেষ পোষণ না করি, অপরের প্রতি যেন আমি পরশ্রী কাতরতার মতো একটি আচরণ না করি কিংবা শিকার না হই। এই বিষয়গুলোতে আমাদের একটি খোলামেলা একটি অবস্থান থাকা দরকার। আমি মনে করি যে এটি ওই ব্যক্তিকে যেরকম কষ্ট দেয়, সমাজকেও ওইরকমভাবে কলুষিত করে ফেলে। এবং আমরা যদি এটি মন থেকে দূর করতে পারি, তাহলে কিন্তু আমি যেমন স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারি এবং আমি যেমন একটি আনন্দঘন জীবন যাপন করতে পারি, আবার এটি যেন আমার দ্বারা অন্য কেউ আক্রান্ত না হয় বা কষ্ট না পায়, সেটি দেখাও কিন্তু আমার একটি মানবিক এবং সামাজিক দায়িত্ব। আমরা অনেক সময় এটির সমাধান খুঁজতে থাকি। তো সমাধান প্রথমত হলো আমাকে চিন্তা করতে হবে মানুষ হিসাবে যে এটি আমি যে করছি এটা কি অটোমেটিক্যালি আসছে, is it a automatic thought, আমার মনের অজান্তে এই চিন্তাটা চলে আসছে কিনা। সর্বোপরি আমি যদি এটাকে নিজে মোকাবেলা করতে চাই, তাহলে আমি একটু চেষ্টা করে দেখতে পারি যে আমি কি করি, আমার কি অবস্থান, আমি কে এবং আমার এই সামাজিক অবস্থানে কি করা উচিত। তাহলে আমি একটু ঠান্ডা মাথায় যদি চিন্তা করি যে আমি যে আমার বন্ধুর সম্বন্ধে একটি ধারণা পোষণ করলাম, এটি কি আমার অবস্থান থেকে তার প্রতি করা উচিত কিনা, এবং সে আমার কোনো কাজে কিংবা কোনো কর্মে কিংবা সামাজিক অবস্থানে আমার কোনো রকম কোনো জীবন চারণের বিষয়ে কোনো ব্যত্যয় ঘটাচ্ছে কিনা। যদি না হয় তাহলে কি আমি এই জিনিসটা অবলীলাক্রমে ভুলে থাকতে পারি, ভুলে যেতে পারি? যদি সেটা করা সম্ভব হয় তাহলে আমি আমার মাইন্ডফুলনেস অথবা আমার যদি যে প্রশান্ত মনের যে চিন্তা ভাবনা সেটিকে আমার ভিতরে এনে আমি কিন্তু দিব্যি এটা থেকে ভুলে যেতে পারি। কারণ আমাকে যদি কেউ পা পাড়া দিয়ে, যেটাকে আমরা ঝগড়া করা বলে, সেটি যদি কেউ না করে, তাহলে কেন আমি তার সম্বন্ধে অহেতুক চিন্তা করে আমার চিন্তার ভিতরে একটি জট পাকিয়ে ফেলবো? অতএব আসুন আমরা দেখি নিজেরা চেষ্টা করে এটা সামলাতে পারি কিনা। যদি একান্তই ব্যর্থ হই এবং বারবার এটাতে আমাকে আহত হতে হয়, তাহলে আমি এই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করতে পারি এবং একজন বিজ্ঞ মানসিক রোগ চিকিৎসকের সঙ্গে কথা বলতে পারি। কথায় কতটা কাজ হবে সেটিও আমি তার কাছ থেকে জানতে পারবো এবং আমার এই অবস্থান থেকে আমি এটা কিভাবে নিজের মন থেকে তাড়াতে পারি সেটাও আমাকে চেষ্টা করে দেখা উচিত। ধন্যবাদ।